দাদা, আপনি যে এই ক্যাম্পে এসছেন, কীরকম কী পরিষেবা পেলেন, একটু আমাদেরকে ডিটেলস বলবেন।
এটা আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে একটা অভূতপূর্ব একটা পরিকল্পনা উনি নিয়েছেন, যাতে সাধারণ মানুষ সকলে উপকৃত হচ্ছে। এখানে রাস্তা থেকে, কল থেকে, মানুষের যেগুলো দীর্ঘদিনের চাহিদা, তারা সেভাবে করছে। এটা আমাদের বিকিহাকলা গ্রাম পঞ্চায়েতের 231, 32 এবং 33 নম্বর বুথে এই আজকের এই একটা মহতি কার্যকলাপ চলছে, ঠিক আছে। এখানে সাধারণ মানুষ দলে দলে আসছেন, তারা তাদের অভিযোগ, অভিযোগ নয় অ্যাকচুয়ালি, তাদের কার্যের যেগুলো চাহিদা সেগুলোকে আমরা, উনি এলাকার মেম্বার, তো আমরা যথেষ্ট সহযোগিতা এখান থেকে পাচ্ছি। আধিকারিকরা আছেন, বিডিও সাহেব ছিলেন। এটা একটা অভূতপূর্ব একটা কার্যকলাপ এবং এর থেকে শুধুমাত্র আমাদের এলাকা নয়, সমস্ত পশ্চিমবঙ্গবাসী, আপামর সমস্ত পশ্চিমবঙ্গবাসী এই প্রকল্প থেকে সুবিধা পাচ্ছে।
আপনি আপনার এলাকার জন্যে কী সুবিধা চাইলেন?
আমাদের এলাকায় যেমন মানুষ লক্ষ্মী ভাণ্ডার নিয়ে আসছে, বিধবা পেনশন, যাবতীয় মুখ্যমন্ত্রীর যে 64টি প্রকল্প, তার মধ্যে 34টি প্রকল্পের কাজ এখানে চলছে। আর বর্তমানে এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে একটা মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত একটা প্রকল্প, যেখানে দিদি মানে আগামী 90 দিনের মধ্যেই 10 লক্ষ টাকা প্রত্যেকটি বুথে কাজ করার যে পরিকল্পনা নিয়েছে, সারা পশ্চিমবঙ্গে 80,000 এইরকম বুথ আছে, এখানে 8,000 কোটি টাকার একটা হিউজ একটা কাজ। এই রকম পরিকল্পনা স্বাভাবিক ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রীর দ্বারাই সম্ভব না, যেটা আমাদের দিদিই পারে, দিদি পেরেছে। তা আমরা খুবই খুশি এবং গর্বিত এইরকম একটা মুখ্যমন্ত্রীকে পেয়ে।